আহত হয়েছেন আমাদের আইন সম্পাদক এনায়েত ভাই, সে গুলিবিদ্ধ, সে আজকে এখানে উপস্থিত হয়েছেন, তাকে ধন্যবাদ জানাই। এবং আমাদের জানেন যে অনেক জায়গায় বেতন হচ্ছে না, বোনাস হচ্ছে না, এবং আমাদের যাদের চাকরি চলে গেছে তাদের চাকরি এখনো পর্যন্ত ফেরত হচ্ছে না। তাই মাজারুল ভাইয়ের কাছে, নাগরিক পার্টির কাছে, নাগরিক পার্টির চেয়ারম্যানের কাছে আমাদের সারা বাংলাদেশের এই আউটসোর্সিং এর দাবি, আমাদের যাদের চাকরিচ্যুত করা হয়েছে তাদের যেন চাকরি বহাল করে এবং যাদের বেতন বকেয়া রয়েছে তাদের যেন বেতন দ্রুত সময়ের মধ্যে আমাদের পরিশোধ করে। এবং আমাদের যে দাবি, এই বাংলার মাটি থেকে যেন চিরতরে এই ঠিকাদার বিতাড়িত করে আমরা যেন আমাদের সকল ভাই বোনদেরকে নিয়ে আমরা যে চাকরি করতেছি সেই চাকরি যেন আমরা নিশ্চিত করে আমরা যেন চাকরি করে যেতে পারি। তাই এই নাগরিক পার্টি পার্টির কাছে আমাদের দাবি রইল, আপনারা আমাদের সে আশ্বস্ত করবেন, আমাদের যে দাবি সেই দাবি বাস্তবায়ন করে এনে দিবেন। সকলকে ধন্যবাদ জানাই, যেহেতু ইফতারের টাইম হয়ে যাচ্ছে, ধন্যবাদ। জিবিডিসি ইফতার ও দোয়া মাহফিল, ঢাকা ডিস্ট্রিবিউশন পাওয়ার, আর আমাদের নবনির্বাচিত ফারুক ওমর ফারুক ব্যাপারী সভাপতি এবং সাধারণ সম্পাদক মঞ্জু ব্যাপারী, এবং যারা এই আজকের এই প্রোগ্রাম আপনারা করছেন সকলকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। এবং কেন্দ্রীয় কমিটি থেকে যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। এবং আমার আরেকটা দাবি, সেটা হচ্ছে মিডিয়ার মাধ্যমে আমি বলতে চাই, যদি আমার আউটসোর্সিং এর একটা লোক বেতন না পেয়ে বাড়িতে যায়, তার বাড়িঘর, তার বাপ মা কিভাবে ঈদ করবে সেটার দায়ভার এই বর্তমান সরকারকে নিতে হবে। আমরা গত শ্রম উপদেষ্টা শ্রম সচিব মহোদয় পাঁচটা দাবি আমরা দিয়েছিলাম, সে পাঁচটা দাবি সে মেনে নিয়েছিল, কিন্তু সেই কতটুকু যুক্তিকতা আমরা এখনো দৃশ্যমান কিছু পাই নাই। তাই শ্রম সচিবের কাছে আমাদের দাবি রইল, আমাদের সেই দাবি, সে পাঁচটা দাবি যেন আমরা এই আজ আজকে তো চলে গেছে, কাল পরশুর মধ্যে যেন আমরা সেই দৃশ্যমান কিছু পাই, সেটা যেন আমরা সারা বাংলাদেশের মানুষ, সারা বাংলাদেশের আউটসোর্সিং দৈনিক মজুরি ভিত্তিক এবং প্রকল্প ভাই বোনদের যেন আমরা তাদের মুখে হাসি ফিরাতে পারি, তাই আপনাদের কাছে শ্রম উপদেষ্টা মহোদয়ের কাছে আমাদের দাবি রইল। এবং আপনারা এটাও জানেন।
আমরা আজকে এখানে অনেক কষ্টে আজকে এখানে উপস্থিত হয়েছি। তাই আপনাদের কাছে দাবি হলো, আমাদের যে দাবি আপনাদের কাছে পাঁচটা দাবি জানিয়েছি। এক নম্বর যে দাবি সেটা হচ্ছে ঠিকাদার ঠিকাদার হটাও, আমাদের আউটসোর্সিং পরিবারকে বাঁচাও। তাই এই চিরতরে ঠিকাদারকে আমরা বাতিল চাচ্ছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ আনিস ভাইকে। আমরা যে ডিপিডিসি কর্তৃক আজকে দোয়া অনুষ্ঠান করেছি, এই ডিপিডিসি কর্মচারীরা এখনো মার্চের বেতন তো পাই নাই, বোনাসও পায়নি। এরা মার্চের বেতনও পায় নাই, বোনাসও পায়নি। তারপর আমরা স্বপ্ন দেখেছি আমরা ঈদ করবো। তাই এই পর্যায়ে আমাদের সামগ্রিক বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমরা আহ্বান রাখবো জাতীয় নাগরিক কমিটির সম্মানিত সদস্য, শ্রমিক উইংয়ের প্রধান সমন্বয়কারী, শ্রমিক নেতা জনাব মাজহারুল ইসলাম ফকিরকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। জনাব মাজহারুল ইসলাম ফকির ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুগণ, প্রথমে আমি ধন্যবাদ জানাই ডিপিডিসির আমাদের আউটসোর্সিং এর কর্মচারী এবং আউটসোর্সিং কল্যাণ পরিষদের নেতৃবৃন্দকে, এবং ধন্যবাদ জানাই বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে। আপনারা অতি সুন্দর সুশৃঙ্খল একটি প্রোগ্রাম আয়োজন করেছেন এই বঞ্চিত, এই নিপীড়িত সময় এসেও। আমরা জানি আপনারা বেতন পান না এখনো, আমরা জানি আপনারা এখন বোনাস পাননি। বন্ধুগণ, আমি গিয়েছিলাম ডিপিডিসির এমডি মহোদয়ের কাছে, যিনি গতকালকে পদত্যাগ করেছেন। আমরা তাদেরকে অনুরোধ করেছিলাম আপনারা এটার ব্যবস্থা করুন যেন ঈদের আগে আমাদের কর্মীরা বেতন বোনাস পায়, কিন্তু এখনো পর্যন্ত তারা পায়নি। কয়েকটা, আমি যতদূর জানি, কয়েকটা এলাকায় কিছু কিছু কর্মচারী তাদের বেতন পেয়েছে কিন্তু বোনাস পায়নি, এবং বাকি ম্যাক্সিমাম এলাকায়, ম্যাক্সিমাম অঞ্চলে ওনারা বেতন এবং বোনাস কোনোটাই পায়নি। আজ চব্বিশ তারিখ, ঈদের আর কতদিন বাকি আছে? প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা কর্মজীবী শ্রমিক, শ্রমজীবী মানুষ তার পরিবার, তার বেতনের দিকে তাকিয়েছে, তার যে বোনাসটা পাবে সেটার দিকে তাকিয়ে থাকে।
তার পরিবারের ঈদ নির্ভর করে এই বেতন বোনাসের উপর। অথচ এই নতুন বাংলাদেশে এসেও এই অমানবিক ব্যবস্থা আমরা দেখতে পাই। এটার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং দাবি রাখছি যেন আগামীকালকের মধ্যেই ডিপিডিসি সহ আউটসোর্সিং এর প্রত্যেকটা অঞ্চলের প্রত্যেকটা সেক্টরের বেতন এবং বোনাস তাদেরকে দিয়ে দেওয়া হয়, তারা যেন ঈদ করতে পারে। বন্ধুগণ, আপনারা জানেন এই রাষ্ট্রের যে ব্যবস্থা, এই রাষ্ট্রের যে বন্দোবস্ত কত নিপীড়নমূলক, কত বৈষম্যমূলক, এবং এই রাষ্ট্রের কোন সেক্টরে কোনো মানুষের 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 মধ্যে, সেক্টর সেক্টরের মধ্যে, কর্মের মধ্যে, মানুষের চিন্তার মধ্যে প্রত্যেকটা জায়গায় বৈষম্য লুকিয়ে আছে। এই যে বৈষম্য, এই বৈষম্যের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছিলাম যেন বৈষম্য নিরোধ হয়, অথচ বাংলাদেশের প্রতিটা সেক্টরে সেক্টরে প্রতিটা জায়গায় জায়গায় মানুষের মানুষের মধ্যে বৈষম্য রয়ে গেছে।